ঠ্যাং ঠ্যাং ঠ্যাং, আজকে করব মুরগির ঠ্যাং। তো এই মুরগির ঠ্যাংটা আমি কীভাবে করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন মুরগির পাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আমরা তো এই মুরগির পাটাকে যখন মাংস কিনতে যাই তখন তো এই মুরগির পা কিনে নিয়ে আসি না, কিন্তু এই মুরগির পা দিয়ে যে সুস্বাদু রান্না হয় সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি দুই তিনবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আগে থেকেই আমি গরম জল হতে বসিয়ে দিয়েছিলাম। এখন মুরগির পাগুলো এর মধ্যে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিচ্ছি অর্ধেক লেবু চিপে। এখন দুই মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, দুই মিনিটের মতন গরম জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন নামিয়ে রাখবো। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। বন্ধুরা, মাংসের মধ্যে গোটা রসুন দিয়ে খেতে বাম্পার লাগে, তা আমি এখন দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। হালকা আছে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে, ততক্ষণ আমি মুরগির পাগুলো উঠিয়ে নিচ্ছি এক এক গাবলাতে। এখন ঠান্ডা জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন এই মুরগির পায়ে চামড়াগুলো ছিলে নেব। মুরগির পায়ে যে উপরে স্কিনটা আছে সম্পূর্ণ ছিলে নিয়েছি। এখন এই নখগুলো কেটে নেব। সবগুলো একইভাবে ছুলে নেব। সবগুলো মুরগির পা ভালো করে ছিলে নিয়েছি। এগুলো আমি একা ছিলিনি, আমাকে কেউ সাহায্য করেছে। এখন পেঁয়াজ ভাজাগুলো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন পেস্ট।
এখন এর মধ্যে দেব যে মশলাগুলো, সেই মশলার মধ্যে আছে যেমন লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে আর আছে গোলমরিচ। এখন এর মধ্যে মুরগির পাগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মুরগির পাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য মশলার সঙ্গে মুরগির পাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা জল দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা, পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন তুলে নেব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে ঝোল ঝোল টাইপের আছে, এই ঝোল ঝোল টাইপের থাকবে না, একদম কষা কষা করে নেব। বন্ধুরা দেখেন কত সুন্দর কষে গেছে, আর কিন্তু একটু ঝোল নেই। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা আর পুদিনা পাতা। পুদিনা পাতা। মাংস রান্নাটা হয়ে গেছে, এখন তুলে নেব। সেই সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, খুব সুন্দর করে কষিয়ে মুরগির পায়ের মাংসটা রান্না করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।